আচ্ছা, ম্যাডামের লাইভে একটা কথা বারবার উঠে আসছিল যে খেকি ভিডিও করবে, খেকি controversy করবে। তো আমি ম্যাডামকে এটাই প্রশ্ন করতে চাই, কেউ কি বারণ করেছে নাকি যে খেকি তুই controversy করিস না, বা তুই কি করে controversy করছিস? এ কথা তো কেউ বলেনি, একবারও কেউ বলেনি। ও কন্ট্রোভার্সিয়াল চ্যানেল চালায়, ও বন্ধ করবেই বা কেন কারোর কথাতে? ওর ইচ্ছা হলেও বন্ধ করবে, ওর ইচ্ছে না হলেও বন্ধ করবে না। ও controversy করতে এসেছে, ওকে তো কেউ বারণ করেনি। শুধু ওকে বলা হয়েছে যে কারোর চরিত্র নিয়ে এইভাবে ও কাটাছেঁড়া করছে, তো ওরও তো অনেক কিছু খবর পাওয়া যাচ্ছে, তার জন্য বলা হয়েছে, ঠিক আছে? আজকে এর আপনি ওকে সাপোর্ট করছেন, ভালো করেছেন, ওকে আপনারা সাপোর্ট করতে ইচ্ছা করেছে, ভালো করেছেন, ও কেস করবে সেটাও ভালো করেছে। কিন্তু আপনারা কে বলুন তো যে মানে একটা আননোন পার্সনকে কারোর ফটো দিয়ে বলবেন যে দেখো তো আমাকে ভালো লাগছে কিনা? যেখানে ওর চ্যানেল আছে, ইনস্টা আইডি আছে, এবং সেখানে ও রীতিমতো রিলস এবং ফটো দেয়, তাহলে তারপরেও কাউকে মানে ডাইরেক্টলি তার হোয়াটসঅ্যাপে মেসেজ করে ছবি পাঠানো বা ভিডিওর কিছু ক্লিপস পাঠানোর কী দরকার আছে? মানে ভিডিও মানে কন্ট্রোভার্সিয়াল ভিডিও নয়, কোনো নাচের বা কোনো গানের রিলসের ভিডিও পাঠানোর কি আছে? ওগুলো তো এমনি লোকে মানে দেখবে। তার ইনস্টাগ্রাম আইডি যদি কেউ ফলো করে থাকে, ও যেটা বলেছে ইনস্টাগ্রাম আইডি ফলো করেছিল প্রথমে, তাহলে সে ইনস্টাতেই দেখতে পারবে। আর ইউটিউবেও যদি কোনো শর্টস দেয় তাহলে দেখতে পারবে। তাহলে তাকে আবার স্পেশাল করে কোনো ছবি বা রিলস পাঠানোর কি মানে, সেটা নিয়ে লোকে কথা বলেছে, ঠিক আছে? এরপর এ controversy করবে কি ধরবে কি ছেড়ে দেবে কি করবে না, সেটা নিয়ে কারোর মাথা ব্যথা নেই। আর কেউ বলেও নি যে ভাই তুই controversy কি করে করিস। ওকে বলা হয়েছে তুই যাকে নিয়ে বলছিস তুই সেম জিনিসটা তুইও তো করছিস, ঠিক আছে? কোনো একটা আননোন পার্সনের সঙ্গে চ্যাটিং করছিস, তাকে ভিডিও ক্লিপস, তাকে ছবি পাঠাচ্ছিস, তো সেইখানে লোকে বলেছে। controversy করতে কে বারণ করেছে? আপনি বহুবার বললেন কি না, তাই জন্য এই কথাটা বলতে হলো। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি বললেন ওর হাজব্যান্ডের সঙ্গে আপনার কথা হয়েছে, সব এখন বুঝে গেছে, আগে একটু প্রবলেম ছিল। তার মানে এটা ঠিক যে ওর হাজব্যান্ডের সঙ্গে ওর কিন্তু একটা সমস্যা হয়েছিল এই কন্ট্রোভার্সিয়াল কারণে, মানে কন্ট্রোভার্সিয়াল ভিডিওর বা কিছু কারণে। না হলে আপনাকে কেন কথা বলতে হলো? আজকের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি অন্য কেউ কথা বলে অ্যাজ আ মিডিয়েটার, কেন বলতে হবে? তার মানে কোথাও না কোথাও হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে কোথাও না কোথাও একটা প্রবলেম ক্রিয়েট হয়েছিল, সে যে কোনো কারণেই হোক। আর তার জন্যই তো থার্ড পার্টির এন্ট্রি হয়। যে কোনো রিলেশানে, যে কোনো হেলদি রিলেশানে যদি হাজব্যান্ড ওয়াইফের রিলেশান হয়, সেইখানে থার্ড পার্টির এন্ট্রি তখনই হয়, থার্ড পার্টিকে তখনই এন্ট্রি করানো হয় যখন তাদের মধ্যে বাক বিতণ্ডা বা কোনো ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে বা একে অপরের মধ্যে ট্রাস্টের প্রবলেম হচ্ছে, তখনই তাকে থার্ড পার্টি নিয়ে আসতে হয়। তাহলে আজকের ডেটে এটা কনফার্ম যে ওর হাজব্যান্ডের সঙ্গে ওর কিছু না কিছু জায়গায় কোথাও না কোথাও কোনো একটা প্রবলেম হচ্ছিল, সেটা শর্ট আউট হচ্ছিল না, তার জন্যই আপনাকে কথা বলতে হয়েছে। আপনিই প্রমাণ করলেন, আমি নই। কারণ একটা সুস্থ স্বাভাবিক রিলেশন, যেখানে হাজব্যান্ড ওয়াইফের রিলেশন যথেষ্ট হেলদি এবং কোনো প্রবলেম অ্যারাইজ হয়নি, সেখানে তারা তাদের নিজেদের মধ্যে কোনো মধ্যস্থতা করার জন্য কোনো আনাদার পার্সন, ইনফ্যাক্ট নিজেদের বাবা মাকেও নিয়ে আসে না, নিজেদের বাবা মাকেও নিয়ে আসে না, বাড়ির অন্য কোনো কাউকে সেই কথাগুলো বলে না, তারা নিজেদের মধ্যেই শর্ট আউট করে। যখন সেই ঝামেলাটা অতিরিক্ত এক্সট্রিম হয়ে যায় তখন বাড়ির লোকজনকে ডাকা হয়, তখন তারা দেখে, তারাও যদি শর্ট আউট না করে তো করতে পারে, তখন কোনো মিডিয়েটার বা কোনো লয়ার কাউকে না কাউকে হায়ার করে ব্যাপারটা সলভ করতে হয়। তাহলে প্রবলেম যে ওর আর ওর হাজব্যান্ডের মধ্যে একটা কিছু চলছিল সেটা একদম প্রুফড আপনার দ্বারা, আর তার জন্যই আপনি ওদের মধ্যখানে দাঁড়িয়ে ওর হাজব্যান্ডের সঙ্গে গিয়ে কথা বলেছেন এবং ব্যাপারটাকে সলভ করেছেন। আপনার কথা মতো আপনি ব্যাপারটাকে সলভ করেছেন, এখন আর কোনো প্রবলেম নেই। তার মানে কোথাও একটা ট্রাস্টের সমস্যা হচ্ছিল, কোনো জায়গা থেকে দুজনের মধ্যে একটা ট্রাস্টের ইস্যু তৈরি হয়েছিল, আর তার জন্যই না আপনাকে দরকার পড়েছিল। এটা তো বুঝতেই পারছেন, কোনো সুস্থ রিলেশনের মধ্যে আপনি কি করে এন্ট্রি নেবেন। আর এরকমই ওই যে দাল্লি, কিমা দাল্লি, সেও থার্ড পার্টি হয়ে আমাদের মানে বেচু মিত্তিরের কাছে পৌঁছেছিল। তার কারণ বেচু মিত্তির আর টিনার মধ্যে একটা ট্রাস্টের সমস্যা হয়েছিল, এবং কিসের জন্য সমস্যা হয়েছিল সেটা কিন্তু আমরা জানি। সেটা হচ্ছে ও বিবাহিত অবস্থায় অন্য কোনো পুরুষের সঙ্গে চ্যাট করেছে এবং সেই চ্যাটটার মধ্যে সেই পুরুষ সঙ্গী তাকে নোংরা নোংরা সেক্সুয়াল চ্যাট করেছে এবং সেই জায়গায় সে সম্মতি হুম হুম করে সম্মতি দিয়েছে, কিন্তু সে নিজে কিন্তু কোনো চ্যাট করেনি। ভালো করে বুঝুন, ঠিক আছে? তাহলে সেই জায়গা থেকে তাদের নিজেদের মধ্যে একটা ট্রাস্টের প্রবলেম হয়েছে এবং পরবর্তীকালে যখন বেচু মিত্তির এটা জানতে পেরেছে, তারপরে অনেক কিছু হয়েছে, নিজেদের মধ্যে আলোচনা হয়েছে, বন্ধু মধ্যখানে রেখে আলোচনা হয়েছে, ওই থার্ড পার্টি, কারণ নিজেদের মধ্যে ঝামেলা হচ্ছিল তাই জন্য বন্ধু রেখে ঝামেলা হচ্ছিল, মানে বন্ধুকে মধ্যখানে মিডিয়েটার রেখে কথোপকথনেও সেটা টিনার মা বাবাকে জানানো হয়েছে এবং সেটা বেচু মিত্তিরের তরফ থেকে জানানো হয়েছে।
তারপর হচ্ছিল।
এবং তারপরে সালিশি সভা বসেছে, সেখানে সিনিয়র লোকরা ছিল, ব্যাপারটাকে শর্ট আউট করা হয়েছে। তারপরেও টিনা তাদের বাড়িতে ছিল এবং থাকাকালীন বেচুর সঙ্গে তার কোনো না কোনো সমস্যা আবার হয়, তারপরে সে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে আসে। সেই ঘটনাগুলো সবার জানা। তার মানে আমি এটাই বলছি, এটা পুরনো ঘটনা, এটা সবাই জানে। আমি এই জন্যই বলছি কথাটা যে মিডিয়েটার কখন লাগে। আজকের বেচু আর টিনার মধ্যখানে তার বান্ধবীকে লাগলো কেন? তার কারণ নিজেদের মধ্যে ট্রাস্টের ইস্যু তৈরি হয়েছিল। আবার বান্ধবীর দ্বারা মিটলো না, আবার একটা তোমার গোষ্ঠী বসানো হলো, ঠিক আছে, সেখানে আলোচনা হলো, সভা বসানো হলো। তার মানে কি? তার মানে বারবার আমরা দেখছি ট্রাস্টের প্রবলেম হচ্ছে একে অপরের প্রতি। তার জন্য নানা রকম সময় নানা রকম লোকজনের সহায়তায় ব্যাপারটা মেটানোর চেষ্টা করা হয়েছে। তাহলে আপনার এই জিনিসটাই ধরে ওভারঅল আমি যদি খেকির দিকেও যাই, তাহলে এখানেও তাই, যে তাদের নিজেদের মধ্যে সমস্যা হচ্ছিল, আর হচ্ছিল বলেই তাদেরকে থার্ড পার্টির এন্ট্রি দিতে হয়েছে এবং থার্ড পার্টি তাকে কনভিন্স করেছে, যে কোনোভাবেই যাই বলে হোক কনভিন্স করেছে, এবং সেই কনভিন্সটা করেছে বলেই আপনি বলছেন কেন ও একদম ভালো করে controversy করতে পারে, কে বলেছে ও controversy করতে পারবে না, একদম ও controversy করুক। তার মানে এই যে ওর controversy না করার পিছনে রিজনটা কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও করা কোনো ক্রিয়েটার নয়, ওর হাজব্যান্ড, তাই না? তার হাজব্যান্ডই বলেছিল যে এত সমস্যা যখন হচ্ছে ভাই তোমাকে আর controversy করতে হবে না। তার জন্যই আপনি বললেন যে কেন ও controversy করবে না, অবশ্যই controversy করবে। হ্যাঁ এক্স্যাক্টলি, আমাদের তরফ থেকে তারা ওকে controversy করতে কেউ বাধা দেয়নি, আমি যতদূর জানি, মানে কোনো controversy ক্রিয়েটার ওকে বাধা দেয়নি, এই তুমি controversy করো না বা কেন তুমি controversy করছো। তাহলে বাধা দেওয়ার যদি কেউ থেকে থাকে তাহলে সেটা ওর ফ্যামিলির লোকজন, তাহলে ওর ফ্যামিলির লোকজন ডেফিনেটলি কোথাও না কোথাও বাধা সৃষ্টি করেছে, আর তার জন্যই আপনার শরণাপন্ন হয়েছে খেকি। এবং আপনি যখন বুঝিয়েছেন, কনভিন্স করিয়েছেন, তখন তিনি বলেছেন ঠিক আছে, it's okay, এইবার আবার controversy করতে পারো, কোনো চাপ নেই। এইবার আপনি বলছেন যে এই আমাদের খেকি এ হচ্ছে এবার কেস এফআইআর করবে, কার কার নামে সব এফআইআর করবে এবং সেগুলো করবে সেটা বলে নিয়েছে। তো এই কথাটা আগেও শুনেছিলাম, এখনও শুনছি। তো হ্যাঁ, তো যদি সে মনে করে যে কেস মানে পয়সা খরচা করে কেস করব এবং কেস করে লড়বো কারণ আমার এগেনস্টে বাজে কথা বলা হয়েছে, তাহলে লড়ুক। এর আগেও ও কিন্তু কোর্টের দ্বারস্থ হয়েছিল এবং আমি যতদূর জানি যে পুলিশের কাছে গিয়েছিল, তারপরে হচ্ছে তোমার ওই অ্যাপসে কেন ওর নাম ওকে নিয়ে করা হয়েছিল এইসব নিয়ে গেছিলো। তো ওখানে আমি বলেছিলাম যে একটা ওর যে ডেটিং অ্যাপস রয়েছে সেটা নিয়েও ওকে তৎপর হতে বলেছিলাম, ঠিক আছে। তো আমি জানি না সেটা তৎপর হয়েছিল কি না, কিন্তু ও বলেছিল আমি দেখছি, ঠিক আছে। এবং আজও পর্যন্ত তার রেজাল্ট আসেনি। এবং ওর ওই ভিডিওর মাধ্যমে জানি যে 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 কেসগুলো করেছিল বা যেভাবে করেছিল, যে প্রসেসিং করেছিল, সেগুলো lengthy process, as on date সেগুলো শর্ট আউট হয়নি। না তো ওই পন সাইডের ব্যাপারটা, না তো ওই তোমার ডেটিং অ্যাপসের যে ওর আইডি ক্রিয়েট করা সেটার, কারণ সেই রেজাল্ট ও এখনও এসে বলেনি এবং ও বলেছে যে কাজটা হয়নি, কারণ ও করেছিল কিন্তু রেজাল্ট আসেনি এবং থানা পুলিশের চক্করও কেটেছিল, তাতেও কোনো রেজাল্ট আসেনি। তার থেকে বুঝতে পারলাম যে এটা লেন্দি প্রসেস হওয়াটা এত মানে সহজ নয়, কঠিন কাজ। তো এইবার আপনি বলছেন, আপনি যখন মধ্যখানে রয়েছেন আশা করা যায় যে ও সুবিচার পাবে, তাই না? আশা করা যায়। তো ঠিক আছে, ও যদি কেস করে ভালো কথা, যার যার এগেনস্টে ওর মনে হবে কেস করার দরকার আছে করতেই পারে। এইবার ব্যাপারটা হচ্ছে যাদের এগেনস্টে কেস করবে তারা যদি সেরকম কোনো তথ্য নিয়ে যেতে পারে যে তারাও তাদের এগেনস্টে ও কিছু করেছে, তাহলে তারাও জমা দেবে। তাহলে এইবার যদি সবাই মনে করে যে আমরা controversy ক্রিয়েটাররা শুধু কেস কেস খেলাই খেলবো, মানে আমি একটা কেস করব ওর নামে, ও একটা কেস করবে আমার নামে, আমি একটা কেস করব, ও পাল্টা আক্রমণ করবে, এইভাবে অ্যাকচুয়ালি controversy থেকে ইনকাম করব আর খরচ করব, ইনকাম করব আর খরচ করব, তাহলে আমরা বলার কি? আমরা তো কিছু বলার নেই। controversy ক্রিয়েটার হয়ে যদি আমরা মনে করি যে কন্ট্রোভার্সিতে রিদামিয়ে কথা না বলে শুধু এইসব ভুলভাল কথা বলবো আর তাতে কেস করব, তো করুক। আজকেরও তো হ্যাঁ দেখলাম পুঙ্গু গালি দিয়ে ভিডিও করেছে, হ্যাঁ গালি ফালি দিচ্ছে, ময়াকার ওইসব বলছে, যদিও এরা বলে ভয়াকার তয়াকার ময়াকার গয়দীর্ঘি ওগুলো নাকি কিছু নয়, ঠিক আছে ঠিক আছে, যা বলতে পারে বলবে, আমাদের কি বলা আছে, বলার কিচ্ছু নেই। তো আমার যেটা মনে হলো আমি আপনাকে এই কথাগুলোই বললাম, ঠিক আছে। আর রইলো বাকি হচ্ছে কি সব জুম করে দেখানো, হ্যাঁ থাইস জুম করে দেখানো, উপরের পোর্শন জুম করে দেখানো, এইগুলো তো এইগুলো যদি কেসে সমস্যার সমাধান হয় হবে। আর এই যে যার কথা বলছেন ঢ্যাপি দিদি, ঢ্যাপি দিদি কেস করবে, ঢ্যাপি দিদি আগেও কেস করেছে। এবার আপনি বললেন যে কেন সু কি কিছু করতে পেরেছে, কিছু করতে পেরেছিস ওর নামে, হ্যাঁ না তা না। আমি যতদূর জানতাম যে ও সু ওর নামে কি করতে পেরেছে না পেরেছে তার থেকেও বড় প্রশ্ন ছিল যে এই ঢেপি দিদি তার ওই ছেলের ব্যাপারটা নিয়ে এবং ওই ননদের হাজব্যান্ডের ব্যাপারটা নিয়ে ওর এগেনস্টে কিছু ফাইল করেছিল, যতদূর শুনেছিলাম যে সেইটা নিয়ে লড়বে। তাহলে ওখানে সু কিছু করতে পারলো কি পারলো না সেটা পরের ইস্যু, ঠিক আছে। তার আগের তো ইস্যু ওইটা যে ও যেগুলো করেছে সেগুলো হয়েছে কি, মানে সেটা আমরা জানতে চাই। যেহেতু ওপেন ভিডিওর মাধ্যমে তো আমরা জেনেছিলাম যে ওর ওই সুয়ের এগেনস্টে কেস হবে, কারণ বাচ্চাকে নিয়ে বলেছে বলে আর ওই ননদের হাজব্যান্ডকে নিয়ে বলেছে বলে, তাই জন্য সেটা নিয়ে একটা কিছু না কিছু মানে বড় ব্যাপার হতে চলেছে এবং সেটা অবশ্যই ঢেপির তরফ থেকে, এবং ঢেপি তো তাই জন্যই গিয়েছিল ওর হাজব্যান্ডকে জানাতে, কনসার্ন করতে। তারপরে তো যা হয়েছে হয়েছে আমরা জানি, সু কী করেছে ও কী করেছে সমস্তই শুনেছি, শুনেছি মানে জানি, মানে যেটা ওরা বলেছে সেটুকুনি, ওদের উপর ট্রাস্ট করে যেটুকুনি জানি। এইবার যদি সু কী করতে পারে সেটার ইস্যুর থেকেও আমাদের বড় ইস্যু সেটা হচ্ছে ঢেপি কি এতদিনে কিছু করতে পেরেছে, তাহলে তো আমরা রেজাল্টটা হাতে পেতাম, কই সেরকম রেজাল্ট তো কিছু পাইনি। ও লং টার্ম প্রসেস, হ্যাঁ এক্স্যাক্টলি, ওই পাল্টা কেস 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 পাল্টা কেস এই চলবে, তো ভালো কথা, তো এরকম চলতেই থাক, আর কি করব আমরা, তাহলে এই দেখতে থাকি।
আর তারপরে রইল বাকি যে ম্যাডাম মুখার্জি ম্যাডামও দেখলাম লাইভ করতে বসেছেন, তিনি একটা কথা খুব ভালো বলেছেন আমার মনে হয়েছে, সেটা হচ্ছে উনি বলছেন যে আপনার থেকে আমি কম শিক্ষিত, তো আমি আমার সার্টিফিকেট কেন দেখাবো, আমি কি পাস না পাস সেটা আলাদা ব্যাপার, কারণ আমি তো কারো কাছে চাকরি করি না, আমি তো সেলফ এমপ্লয়েড, আমি নিজের কাজ নিজে করি। তো সেখানে যদি আমি গমূর্খ হয়েও কাজটা, যে কাজটায় নেমেছি সেই কাজটা ঠিকঠাক করি, তাহলে তো কিছু বলার নেই। বলার আছে কি না? সত্যি বলার নেই, কারণ এখানে তো ইউটিউবেও কারোর শিক্ষাগত যোগ্যতা বিচার করা হয় না, যে কেউ যখন খুশি এসে চ্যানেল খুলে ভিডিও করতে পারে, তাই শিক্ষাগত যোগ্যতার মাপকাঠি এখানে নেই। আর তেমনি ওনারা যে কাজ করেন, মানে এই মুখার্জি ম্যাডাম যিনি যে কাজটা করেন, মানে উনি সমাজসেবা বলেন, এটা ভিউয়ার্সরা নাকি বলেছেন, তো উনি যেটাই করেন আর কি, নেগোসিয়েশন করেন, কোনো রিলেশন যখন কোনো জায়গা থেকে বিকৃত হতে শুরু করে সেই রিলেশনটাকে ভালো করে ঠিক করার রেসপন্সিবিলিটি নিয়ে করে, একে অপরকে বুঝিয়ে কনভিন্স করে আউট অফ কোর্ট সেটেলমেন্ট করে, তো সেইটা উনি করেন। তো ওনাকে সবাই সমাজসেবিকা বলেন, কিন্তু উনি বলেন এইটা ওরা নাম দিয়েছে, আমি তো নাম দেইনি, কিন্তু আমি মানুষের জন্য এই কাজগুলো কর্মগুলো করে থাকি। তো যাই হোক, যেটাই করে থাকুন, এবং তার জন্য ওনার শিক্ষাগত যোগ্যতা তো সত্যিই কোনো প্রয়োজন নেই, তাই না? এবার উনি বললেন যে আমি কেন জানাবো, আমি কি আদৌ শিক্ষিত কি আমি অশিক্ষিত কি আমি মূর্খ, এটা জানিয়ে কি করব, কারণ আমি তো চাকরি করব না, আপনার ওখানেও চাকরি করবে না, অন্য কোথাও চাকরি করবে না। উনি সেলফ এমপ্লয়েড, উনি কাজ করেন, মানুষ ওনাকে কাজ দেয়, উনি মানুষের থেকে টাকা নিয়ে সেই কাজগুলো করে, এটা ওনার প্রফেশন, উনি সেইভাবে প্রফেশনটাকে এগিয়ে নিয়ে রেখেছেন। এবং ওনার <coughs> ক্লায়েন্টগুলোর যদি কোনো আপত্তি না থাকে উনি অশিক্ষিত হওয়াতে, তাহলে তো অন্য কারোর কোনো প্রশ্ন ওঠে না, কারণ কাজটা ওনার আর ওনার ক্লায়েন্টদের। যদি কেউ ক্লায়েন্ট হতে যায় আর সে যদি মনে করে না একেই আমি দেখিয়ে আমার ব্যাপারটাকে সলভ করবো, তাহলে করতে পারে। যেমন দেখুন, কিছু ডাক্তার আছে এমডি, কিছু ডাক্তার আছে শুধু এমবিবিএস জেনারেল ডাক্তার এমনি, আর কিছু আছে কোয়াক ডাক্তার যারা আদৌ কোনোদিন এমবিবিএস পাশ করেনি, কিন্তু কোনো এমবিবিএস ডাক্তার বা এমডি ডাক্তারের ওখানে কম্পাউন্ডিগিরি করতে করতে তিনি অনেক কিছু ওষুধপত্র চালাচালি শিখে গেছে। তো শিখে গিয়ে তিনি ডাক্তারের একটা চেম্বার করে ডাক্তারি করছে। একটু গ্রামের দিকে গেলে এরকম কোয়াক ডাক্তার প্রচুর দেখা যায়, এবং তাদের যথেষ্ট পসরা, তাদের কিন্তু এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি সেটা কেউ দেখতে যায় না। ডাক্তার ভালো ওষুধ দিচ্ছে কি না, অসুস্থ হলে মানে যে ফার্স্ট এড যে চিকিৎসা, হ্যাঁ মানে ঠিকমতো ইঞ্জেকশন দিচ্ছে কি না, ঠিকমতো মানে জ্বরের ওষুধ, পটি বমি এসবের ওষুধ, বা মানে ইনিশিয়ালি যে জায়গাটা থাকে সেই জায়গা থেকে রিকভার করে হসপিটাল পর্যন্ত পৌঁছে দিতে পারছে কিনা বা নার্সিংহোম পর্যন্ত পৌঁছে দিতে পারছে কিনা, এগুলোই সেই কোয়াক ডাক্তারের গুণের মধ্যে পড়ে। তো কোয়াক ডাক্তারদের প্রচুর পসরা, তার কারণ হচ্ছে তাদের ভিজিট প্রচুর কম এবং ডাক্তার বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে ছোটো ছোটো থাকলে আমরা ডাক্তারের দিকে মুখ হই, সেক্ষেত্রে সবসময় এমবিবিএস বা এমডি ডাক্তার দেখানো সবার পক্ষে সম্ভব নয়, কারণ ফিজটা অনেকটাই বেশি হয়। সেক্ষেত্রে 50, 100, 200 টাকার বিনিময়ে এরকম ডাক্তার প্রচুর লোকেরা দেখায় গ্রামে। আর প্রচুর ইন্টেরিয়ার গ্রামে তো এমডি ডাক্তাররা যেতেও চান না, তাদের পোষায় না। তো সেই ক্ষেত্রে এই কোয়াক ডাক্তাররাই তাদের সঙ্গে শর্ট আউট করে এবং তারপর তারা এমডির কাছে পাঠায় বা কিছু এমার্জেন্সি হলে পাঠায়। তো মিনিমাম যে চিকিৎসাটা তারাই করে। তো তাদের কি কেউ আর ওই সব সার্টিফিকেট দেখতে যায়? তা তারা তো কোয়াক ডাক্তার, তারা আদৌ এমবিবিএস পাশ করেনি, তারা কম্পাউন্ডার। সেইখানে এক্সপেরিয়েন্সের দিক থেকে তারা অনেকটা বেটার হয়েছে, কারণ কোনো ডাক্তারের সঙ্গে দীর্ঘদিন কম্পাউন্ডারগিরি করেছেন তাই জন্যে। তো সেই জায়গা থেকে তারা দেখে। তো তাদেরকে কেউ জিজ্ঞাসা করতে যায়? তাদেরকে লোকে ডাক্তারবাবু বলেই সম্বোধন করে, তাকে কেউ কোয়াক ডাক্তার বলে সম্বোধন করে না, ডাক্তারবাবু বলেই সম্বোধন করে। এরকম বহু জায়গায় বহু লোকজন পসরা সাজিয়ে আছে। তো তাদেরকে আপনারা খুঁজতে যাবেন সবাইকে? কারণ ডাক্তারের তো তার সার্টিফিকেটই নেই, কিন্তু সে ওষুধ দিচ্ছে, প্রেসক্রিপশান লিখছে, সবই তো করছে। তাহলে এরকম বহু লোকজন আছে যাদের শিক্ষাগত যোগ্যতা সেই লেভেলের নেই, কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় করে সেই অনুযায়ী তারা কাজ করে, ঠিক আছে? এবং লোক তাদের বিশ্বাস করে, লোক তাদের কাজ দেয়। তাহলে লোক যদি কাজ দেয়, তাহলে আমি আপনি বলে তো কিছু বাধা সাধতে পারবো না, পারবো কি? পারবো না। তাহলে লোক কাজ দেয়, লোক বুঝবে। লোকের কাজ না হলে তারা গালাগালি দেবে, লোকের কাজ হলে তারা বাহবা দেবে। লোক যদি মনে করে এই অ্যামাউন্ট তাকে দেয়া যেতে পারে আমার কাজের বিনিময়ে, দেবে। তারা যদি মনে করে দীর্ঘদিন কোর্টের চক্কর খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, কাজ হচ্ছে না, টাকা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে একসাথে আমি লামসাম টাকা দিয়ে ব্যাপারটাকে শর্ট আউট করবো, সেটেলমেন্ট করবো, করতেই। মানে আমি বলতে চাইছি, যারা মুখার্জি ম্যাডামের কাছে যায় বিচার পাওয়ার আশায়, যারা কোর্টের চক্করে ঘুরতে চায় না বা দীর্ঘদিন কোর্টের চত্বরে ঘুরেছে কিন্তু সলিউশন পায়নি, তারা চায় কোর্টের বাইরে গিয়ে একটা সেটেলমেন্ট করতে, বা অনেক সময় তারা কোর্টে না গিয়ে বাইরে সেটেলমেন্ট করতে চায়। তখন এরা সমস্ত জিনিসগুলো নিজেদের মধ্যে সেটেলমেন্ট করিয়ে দেয়, ঠিক আছে, দুটো পার্টির মধ্যে, মানে ক্লায়েন্টের পার্টি এবং তার অপোনেন্ট পার্টির মধ্যে। তো তারা যদি রাজি থাকে ম্যাডামের সঙ্গে বসতে, তাহলে তো সেখানে অন্য কারোর কিছু বলার নেই, সেই ক্লায়েন্ট আর এই ম্যাডাম এদের ব্যাপার। এবার কোনো ক্লায়েন্ট ধরো স্যাটিসফাইড হলো না, ঠিক আছে, তো সে গিয়ে হয়তো বাইরে কিছু বাজে কথা বলতে পারে। তো দেখো একটা কথা বলি, কোনো ডাক্তারের ক্ষেত্রেও ডাক্তারের কাছ থেকে যে সবাই ঠিকঠাক ট্রিটমেন্ট পায় তাও না, অনেক সময় অনেক ডাক্তার ভুল ট্রিটমেন্ট করে। তো সেক্ষেত্রে সেই যাদের ট্রিটমেন্ট হয় তো তাদের ফ্যামিলির লোকজন অনেক সময় গিয়ে অনেক রকম অকথা কুকথা বলে ডাক্তারের নামে স্টেপ নেয় এবং হচ্ছে অনেক সময় ভাঙচুর হয়, অমুক হয়, আমরা অনেক কিছু দেখেছি। তো এরকম তো প্রচুর হয়, ঠিক আছে। তো সব মানুষেরই কাজের মধ্যে কিছু না কিছু ভুল থাকে। এখন যদি কোনো সচিন তেন্ডুলকার সবসময় 6-4 6-4 মারতো, তার মানে এই নয় যে সবসময় সে 6-4ই মেরে 100 করবে। কখনো কখনো সে 0 রানেও ফিরে এসেছে, 9-10 রান করেও ফিরে এসেছে। তো সেটা তার ব্যাড লাক বা সেই ব্যাড টাইম, তো এরকম হতেই পারে। সব মানুষের প্রতিদিন তো সাকসেস হতে পারে না। তো সাকসেস রেট বেশি কম হতে পারে, কিন্তু সব 100% সাকসেস কোনো কাজেই হতে পারে না। তো সেক্ষেত্রে মুখার্জি ম্যাডামের কাজের মধ্যেও কোনো কোনো জায়গায় হয়তো কোনো ফল্ট হয়েছে বা কোনো ক্ষেত্রে সাকসেস রেটটা ঠিকমতো কাজ করেনি বা সাকসেস হয়নি, ফেলিওর হয়েছে, এরকম হতে পারে। তো তারা অ্যান্টি হয়েছে যে পয়সার বিনিময়ে আমার থেকে টাকা নিয়েছে কিন্তু কাজ করতে পারেনি বলে অ্যান্টি হয়েছে, তারা গিয়ে বাইরে অনেক কিছু ছড়াতে পারে। কিন্তু আলটিমেটলি দিনের শেষে আমরা না গড় হিসেব করি যে কজনের কাছে ব্যাপারটা সাকসেস আর কজনের কাছে ফেলিওর। এবং সেক্ষেত্রে যদি দেখি পরিমাণটা আলোচনা করে যে ম্যাডাম কাজের দিক দিয়ে সাকসেস রেট অনেক হাই, তাহলে তো কিছু বলার নেই। তো সেটা তার ক্লায়েন্টদের ব্যাপার আর ম্যাডামের ব্যাপার, বাদ বাকি আমরা কেউ কিছু বললে কিছু যায় আসে না। তো কেন যে বলা হচ্ছে আমি বুঝতে পারছি না, তাকে কেন বলা হচ্ছে লোক ঠকানো, মিথ্যে, অমুক তমুক। ব্যাপারটা যদি ওইভাবে ধরো তাহলে সবাই এখানে বিজনেস করতে এসেছে। ইউটিউব বলো, ফেসবুক বলো, এখন বিজনেস প্ল্যাটফর্ম। কেউ শাড়ি নিয়ে বসছে, কেউ বাসন কোসন, কেউ গয়নাগাটি, কেউ অন্য কিছু জিনিসপত্র নিয়ে বসছে। তো পুরো ব্যাপারটাই তো বিজনেসের উপর চলছে। এই যে অ্যামাজন, এই যে ফ্লিপকার্ট, এরা কি করছে? এরা তো সমস্ত সেলার্স আর বায়ার্সদের কানেকশন করে দিচ্ছে। সেলার্সরা বিক্রি করতে চায়, বায়ার্সরা কিনতে চায়। তো ইন্টারমিডিয়েটারকে অ্যামাজন কোম্পানি, ফ্লিপকার্ট কোম্পানি, তারপর আরবান কোম্পানি, এরা কি করছে? এরা মধ্যখানে মিডিয়েটার। কিছু লোকজন আছে যারা কাজ করতে চায়, আর কিছু লোকজন আছে যারা তাদের প্রোডাক্ট বিক্রি করতে চায়, তারা থ্রু আরবান কোম্পানি করে। আর কিছু ক্লায়েন্ট আছে যারা এই আরবান কোম্পানিকে ফোন করে সেখান থেকে জিনিসপত্র সমস্ত কিছু করে। তারপরে বিগ বাস্কেট, তারা যেসব গ্রসারি হ্যান ত্যান বিক্রি করে, তো তারা কি নিজেদের করে? তারা তো সমস্ত কিছু কিছু সেলার্সদেরকে বলে, তারা এসে প্রোডাক্ট দিয়ে যায় এবং সেই প্রোডাক্টগুলোই লোককে বাজারে সেল করে। তো এরকমই তো ব্যাপার, এখানে সবাই মিডিয়েটারের কাজ করছে। তো তারা যে যার নিজের কাজের জন্য এখানে এসেছে এবং এই প্ল্যাটফর্মটাকে তারা ইউজ করছে, এই ফেসবুক বা ইউটিউব এইসব সোশ্যাল মিডিয়াগুলোতে ইউজ করছে, করে নিজের ক্লায়েন্ট বেস তৈরি করছে। সেটা তো কোনো দিক দিয়েই খারাপ নয়। যদি ক্লায়েন্ট বেস কেউ তৈরি করতে পারে, কাজ যদি সে করতে পারে, পরিশ্রম দিয়ে যদি সাকসেস রেট বাড়াতে পারে, তাহলে ক্লায়েন্টরা বুঝবে। তো আমি আপনি বলার কে? তাহলে আপনি শুধুমাত্র এগুলো বলেছেন। দেখুন, কম্পিটিশান আপনার তার সঙ্গে থাকতে পারে বা তারও আপনার সঙ্গে থাকতে পারে, সেটা আনাদার ইস্যু। কিন্তু কম্পিটিশান আছে বলে কারণ আমি মিথ্যা অপপ্রচার করব সেটা তো ঠিক নয়। আপনি আপনার পদে আছে, উনি ওনার পদে আছে। আপনি যদি সত্যি অনেক বেশি ওয়েল এডুকেটেড এবং অনেক বেশি ক্ষমতা সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন এবং অনেক কর্মক্ষমতা আপনার, তাহলে আপনি আপনার থেকে জুনিয়র পার্সন সব দিক দিয়ে, কাজের দিক দিয়ে, ক্ষমতার দিক দিয়ে, পড়াশোনার দিক দিয়ে, সব দিক দিয়ে যদি আপনার থেকে কম রেটে সাকসেস পাওয়া কোনো মহিলা থাকে, তাহলে তাকে নিয়ে আপনি কেন বদর করেন, তাকে নিয়ে কেন কথা বলেন? আমি তো বুঝে পাই না। এখানে ইউটিউবে একটা ফান্ডা চলে জানেন তো, সেখানে হচ্ছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের ধরেই মানুষ টানাটানি করে বেশিরভাগ ক্ষেত্রে, দু একটা ক্ষেত্রে এক্সেপশনাল আছে। সেটা হচ্ছে আমার থেকে যারা বড় ক্রিয়েটার তাকেই নিয়ে আমি আলোচনা করব, কারণ তাহলে আমাকে দুটো ভিউজ বেশি পাবো, কারণ তার নেগেটিভ এবং পজিটিভ ক্রিয়েটার অনেক বেশি হয়ে গেছে তুলনামূলক একটা ছোট ক্রিয়েটার। কিন্তু আবার অনেক সময় দেখা যায় যে আমার মতো চারানা চুনাকে নিয়েও লোকে কন্টেন্ট করে, তার কারণ হচ্ছে তার সাবস্ক্রাইবার বা ভিউজ নয়, তার কারণটা হচ্ছে ধরুন আপেক্ষিকভাবে যে কন্টেন্ট নিয়ে কাজ করছে সেই দিকে আর হয়তো লোক সংখ্যা কম যারা কিনা মানে কন্টেন্ট করছে। যেমন ধরুন টিনার দিকে আমরা যারা পজিটিভ কন্টেন্ট করি তাদের লোক সংখ্যা তুলনামূলক অনেকটা কম, যেটা মিত্তিরের দিকে আছে, মানে অনেক বেশি অনেক বেশি ক্রিয়েটার আছে। তো সেক্ষেত্রে বাছাই পর্ব অনেক বেশি হয়, মানে ধরুন 20টা ক্রিয়েটার আছে, তার মধ্যে 3 জন 4 জনকে কন্টেন্ট করা হয়। আর এদিকে টিনার দিকে রয়েছে পজিটিভ কন্টেন্ট ক্রিয়েটার গোটা হাতে গুনে 5-6 জন, ঠিক আছে। তো ওই 5-6 জনের মধ্যে তখন আবার বাছা হয় 2 জন 4 জন 5 জনকে। তো সেই জন্য হয়তো চারানা চুনাও কখনো ভ্যালু পেয়ে যায়, নাহলে চারানা চুনার কি ভ্যালু আছে? ভ্যালু নেই। ভ্যালু আছে কাদের? বড় বড় ক্রিয়েটারদের, যাদের 25,000, 30,000, 40,000, 48,000, ঠিক আছে, সাবস্ক্রাইবার তাদের। কোথায় 12,000 পড়ে আছে, তাকে তো কন্টেন্ট করার কোনো প্রয়োজন নেই, কিন্তু প্রয়োজন এই কারণে হয়। তো যাই হোক, ওভারঅল ব্যাপারটা এটাই, আমি এটাই বুঝি যে আপনার থেকে সমস্ত দিক দিয়ে যে বেশি ক্ষমতাশীল বা ক্ষমতা সম্পন্ন, আপনি তাকে নিয়ে কথা বললে একটা ঠিক আছে, কিন্তু আপনি সবসময় এটা বলেন অন্যকে হেয় করার জন্যে হোক বা আপনি মনে করেন সেটা হয়তো যে মুখার্জি ম্যাডাম আপনার থেকে ফার নিচে, ঠিক আছে, যোগ্যতায়, ক্ষমতায়, এডুকেশনে, কাজে সব দিক দিয়ে ভেরি পুয়ার আপনার থেকে, তাহলে আপনি কেন মাথা ব্যথা করছেন? কেন মাথা ব্যথা করছেন? তাকে তার মতো কাজ করতে দিন, আপনি আপনার মতো কাজ করুন। সে তো আপনাকে নিয়ে বছর বছর করে না, তাহলে আপনি কেন করছেন? <laughs> তাতে আপনার এই ইমেজটা নিয়ে আমার একটু চিন্তা হচ্ছে আর কি, আছে কি মানে সেই লেভেলে, তাহলে আপনি কেন বলবেন? তো এটাই। আর আমাদের যেমনি কো ক্রিয়েটার আছে, তাদের সঙ্গে আমাদের controversy টপিক নিয়ে ঝামেলা যুদ্ধ হয়, পার্সোনালি তো কেউ কারো শত্রু নয়, তেমনি আপনার সাথেও তার কাজ নিয়ে ঝামেলা হতেই পারে, কিন্তু আপনি যেরকমভাবে অ্যাটাক মুডে থাকেন সেটা মনে হয় কাম্য নয়। তো যাই হোক, এটুকুনি বলার ছিল ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ওই বললাম <laughs> চারানা চুনাকে একটু সাপোর্ট করবে।